220 টাকায় থ্রি পিস, মাত্র 220 টাকা, একদম সুতি, একদম 100% গ্যারান্টি।
220 টাকায় থ্রি পিস ভাই। আসলে কি দিতে পারবেন ভাই? রং গ্যারান্টি হবে এগুলো ভাই?
একটা রঙের 10টা ফেরত, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি ভাই। আচ্ছা, আর এইগুলো সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো সব ইন্ডিয়ান পাকিস্তানি, মানে একটা দোকান সাজাইতে যা লাগে সব আমার দোকানে আছে, আমি একদম সাজাই দিব। মানে যারা নতুন ব্যবসা করবেন বা করতেছেন, কি সামনে কিন্তু ঈদ চলে আসছে, মানে আমাদের কিন্তু কি বলে রমজানের প্রস্তুতি শুরু হয়ে গেছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এখন তো শুরু হয়ে গেছে ভাই।
জি জি শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ।
আচ্ছা
একদম এমন কালেকশন দেখাবো যে 10টা দোকান ঘুরে হলে আপনার আমার দোকানে আসতে হইব।
আচ্ছা, দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন নাকি ভাই?
জি ভাই অবশ্যই। ভিডিওটা আমাদের হলো ভূলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ভাইদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আর আমার দোকানটা হলো গাউছিয়া মার্কেট 1-এর নিচতলায় 12 নম্বর গলি, 181 নম্বর দোকান। আর মার্কেটটা শনিবার বন্ধ থাকে, শনিবার বাদে প্রতিদিন যে কোনো সময় আসতে পারবেন।
ওকে ভাই, তো ফার্স্টে থেকে দেখাবেন ভাই আমাদের ভাই?
আমি দেখাবো যেটা 500 টাকা থ্রি পিস, মাত্র 220 টাকা আজকে।
আচ্ছা দেখান তো ভাই, দেখ 500 টাকা থ্রি পিস 220 টাকা কি ভাই দেখাচ্ছেন ভাই?
তবে ভিডিও শুরুর আগে একটা কথা বলে দিই, যারা নতুন ব্যবসা করবেন বা করতে ইচ্ছুক, আমি বলবো আপনাদেরকে অনলাইনে না নিয়ে সরাসরি দোকানে আসবেন।
হ্যাঁ, হুম,
দোকানে আসলে আপনি অবশ্যই জিতবেন। এই যে দেখেন, দেখছেন পুরো 48 ইঞ্চি, 48 ইঞ্চি, যা দেখাবো তাই দেবো।
220 টাকা। হ্যাঁ ভাই, পুরো 48 ইঞ্চি, যা দেখাবেন তাই দিবেন।
এই জন্যই বলি ভাই, আমাদের যারা ভিউয়ার্স আছেন, যারা ভিডিওটা দেখতেছেন, পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা, হুম, আচ্ছা
যারা ব্যবসা করতে চান অবশ্যই আপনার ধৈর্য লাগবে, কারণ ব্যবসার গোমর ফাঁস করে দিব সব।
আচ্ছা, এরকম ভাই।
জি জি জি,
আচ্ছা দেখেন ওড়না নাকি ভাইটা ভাই?
এটা ওড়না।
হুম
একটা কথা কই ভাই, আপনার কিনা জিততে হবে, কিনা জিততে পারলে আপনি বিক্রি করে জিততে পারবেন। এই যে দেখেন পুরো 5 হাতের ওড়না, মাত্র 220 টাকা।
হুম, ওকে, নেক্সট ভাই, নেক্সট কি দেখাচ্ছেন?
এটা জয়পুরি।
জয়পুর। হুম,
আমি কিন্তু আস্তে আস্তে একটু উপরের দিকে যাবো, বুঝছেন?
আচ্ছা, স্টেপ বাই স্টেপ নাকি ভাই?
আর একটা কথা বলি, গাউছিয়া মার্কেট আসলে আমার দোকানটা একটু ভিজিট করে যাবেন, আপনারা দেখবেন আসলে আমরা পাইকারি বিক্রি করি কিনা।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন?
আর আমার কিন্তু প্রতিটার মধ্যে কালার আছে।
আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ভাই মানে বেশিরভাগ নেই মহিলারা, ঠিক আছে?
একটা ভিডিওতে মানে 15-20 টাকার স্যাম্পল দেখানো নাকি ভাই?
জি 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 জি, মহিলারা নেই, মানে ওনাদের কিন্তু রং চলে গেলে কিন্তু ওরা বিক্রি করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনারা এমন প্রোডাক্ট নেবেন যাতে রং না যায়।
কাস্টমারদের রং গ্যারান্টি দিতে পারবে।
জি জি, রং গ্যারান্টি। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের রং গ্যারান্টি।
আচ্ছা,
এই যে এটা হলো 240 টাকা।
240 টাকা।
জি জি, আর আপনারা দামটা মনে রাখবেন, ঠিক আছে, লিস্ট করে নিয়ে আসবেন যে আমরা দাম বাড়াই কিনা।
ওকে, দেখছেন? আচ্ছা,
অনেক সময় বলে ভাই আপনারা দেখান একরকম, দোকানে আসলে অন্যরকম।
অন্য গরম হয়ে যায় আর কি।
জি জি, হয়ে যায়। এই জন্যই বলি আপনারা প্রুফ সুফ ভিডিওটা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন, ঠিক অথবা একটা লিস্ট করে নিয়ে আসবেন।
হুম হুম, ওকে, আফসানা লং।
এই যে আফসান আলম, এদের হবে না, এটা 290 টাকা।
হ্যাঁ, ফার্স্ট দিয়ে আর কি। হ্যাঁ, ওকে, 290 টাকা। হ্যাঁ,
জি জি, তারপরেও ভাই কিছু আইটেম দোকানে রাখতে হয়, বুঝতে পারছেন?
আচ্ছা,
সবগুলো তো একরকম না।
সব ধরনের আইটেম রাখেন আর কি আপনারা নাকি ভাই?
জি জি, হ্যাঁ, দোকানে রাখতে হয়। এটা 290 টাকা।
ওকে, এটা কি ভাই? এটা
এখন যেহেতু মানে কিছু বাটিকও দেখা, আমার কাছে কিন্তু বাটিক আছে কমপক্ষে 20টা আইটেম। হ্যাঁ, আমি দু তিনটা দেখাবো, কারণ এত দেখাইতে গেলে ভাই সময় পাওয়া যাবে না।
বাটিক। আচ্ছা,
এই যে এটা হলো শিখা বাটিক, এটা আমরা প্রতিটা ভিডিওতেই দেখাই।
হুম, শিখা বাটিক। হ্যাঁ,
শিখা বাটিক রং 100% গ্যারান্টি, কারণ এটা একটা নাম আছে, এটা একটা ব্র্যান্ড, কারণ বাটিক জগতে শিখা একটা ব্র্যান্ড।
ওকে, হুম, আচ্ছা,
এই যে ওড়নাটা, ওড়নাটা হবে 4.5 হাত।
4.5 হাত।
জি জি, কারণ ভাই যা আছে তাই বলবো, উল্টা পাল্টা মিথ্যা কথা বলবো না।
হুম, না না অবশ্যই ভাই।
কারণ কি ভাই, ব্যবসাটা হলো হালাল, যে আপনি সততার সহিত ব্যবসা করবেন, অবশ্যই ব্যবসা প্রফিট করতে পারবেন।
ওকে, নেক্সট ভাই।
এটার দাম হলো 290 টাকা।
290 টাকা, হ্যাঁ।
জি,
ওকে,
এটা দেখাবো চন্ডী বাটিক।
চন্ডী বাটিক।
মানে বাটিক কম দেখাইছি কেন, কারণ সামনে শীতকাল তো, অনেকে আবার বাটিকটা নিতে চায় না, আবার দেখা যাচ্ছে ঈদের একটা ইয়া চলে আসতেছে।
আচ্ছা
চন্ডী বাটিক মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
আচ্ছা, 380 টাকা।
তবে ভাই আমার থেকে প্রোডাক্ট নিয়ে জিততে পারবেন। আমি এটা কথা বলি কি, আমাদের এখানে মানে যারা আসবেন প্রতিটা মালে গ্যারান্টি পাবেন। আরেকটা কথা হলো অনেকে আছে মানে 20 পিস মাল নিলেন, 10টা বেচতেন, 10টা বিক্রি করতে পারলেন না, এই কি এগুলো আপনি 6 মাসের মধ্যে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, নেক্সট ভাই কি দেখাচ্ছেন ভাই?
এই যে ওড়নাটা মাত্র 380 টাকা।
আচ্ছা,
একটু হলো কারচুপির মধ্যে।
কার চুপির ভিতরে বেড়া, হ্যাঁ।
জি জি,
ওকে,
এগুলো কিন্তু ফ্রি সাইজের, মানে যত মোটা মানুষ হোক সবার হইব।
ফ্রি সাইজের ভিতরে। আচ্ছা, ওরে ভাই দেখছেন কালেকশন দেখেন।
এই যে মানে এগুলোর মধ্যে কিন্তু ভাই 10টা করে কালার আছে, আমি শুধু একটা করে কালার দেখাইতেছি।
10 টাকা কালার হবে, হ্যাঁ।
হ্যাঁ, এই জন্যই বলি ভাই, কেন জানেন, দোকানে আসলে কি হয়, দোকানে আসলে আপনি দেখে নিতে পারতেছেন। কারণ কি এখন কি ভাই, কি 100 টাকা থ্রি পিস আর 500 টাকা থ্রি পিস একই রকম দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ দোকানে আসলে কিন্তু আমাদের লস, তারপরেও আমাদের লস বুঝি না। আপনারা যারা ব্যবসা করবেন, ব্যবসাটা করতে চাইলেন অবশ্যই দোকানে এসে নেবেন। এই
দোকানে এসে নিলে কি আপনি হাতে ধরে দেখতে পাচ্ছেন আপনার কোনটা কি কালার,
দেখতে পারতেছেন, কোয়ালিটি বুঝতে পারতেছেন। এখন আমি কোনটার দাম কিরকম বলি, এটার দাম মাত্র 350 টাকা।
কোয়ালিটি কি। আচ্ছা, 350 টাকা।
জি জি,
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে ঠিক এটা সাবলি, অল ওভার সাবলি।
এটা কি ভাই? এটা সাবলি, অল ওভার সাবলি। ওরে ভাই,
এই যে ভাই দেখেন, রং কস গ্যারান্টি কিন্তু, সামনেও কাজ, এই যে পিছনেও কাজ, হাতায়ও কাজ, অন্যায় কাজ, একদম একদম অফার রেটে, মানে কম তেলে মসমসা বাজার।
হাতায়ও কাজ, হ্যাঁ। আপনারা স্ক্রিনশট দেন নাকি ভাই?
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা যারা দোকানে আসবেন একদম লিস্ট করে নিয়ে আসবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
আচ্ছা, ওকে, 380 টাকা, হ্যাঁ।
এটার দাম মাত্র 380 টাকা। এগুলো আপনি অনায়াসে 700-800 টাকা বিক্রি করতে পারবেন।
ওকে,
এই যে একটা থ্রি পিস মিশরি
মিশরি, মিশরি তো কোয়ালিটি সেরকম ভাই।
ভাই, সেরকম কোয়ালিটি আজকে অফারও দিয়ে দেবো। এই যে এটা কিন্তু গ্লিটার করা, গ্লিটার করা, এই যে একটু ক্লোজ করে দেখেন, এই যে এরকম আরি কাজ করা, মাত্র 450 টাকা।
আরে ভাই, 450 টাকা, হ্যাঁ।
জি শুনেন ভাই, একটা কথা বলি আপনারা, সস্তার তিন অবস্থা, কোয়ালিটি প্রোডাক্ট নেবেন, দোকানে রাখবেন বা বাসায় বিক্রি করেন, বিক্রি হবেই, এটা একটা সম্পদ।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনি উল্টাপাল্টা প্রোডাক্ট নেবেন, সস্তা প্রোডাক্ট নেবেন, দেখবেন যেগুলো নিয়ে একবার নিলে দ্বিতীয়বার আপনি নিতে ইচ্ছা করবো না। এই যে এগুলো 450 টাকা।
আচ্ছা, 450 টাকা, হ্যাঁ।
জি,
ওকে,
আরেকটা দেখায় ব্লকের ভিতরে।
ব্ল্যাকের ভিতরে এগুলো, হ্যাঁ।
জি, ব্লক, ব্লক, এটার মধ্যে কিন্তু ভাই 10টা কালার আছে, সবগুলোর ভিতরে কালার আছে।
আচ্ছা, ব্ল্যাকের 10টা কালার হবে এটার ভিতরে, হ্যাঁ।
এই জন্য আমি বলি মানে শুধুমাত্র ভিডিওতে দেখাই ওইটি অর্ডার করবেন না, আর দোকান আসলে তো দেখতেই পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ব্লক। আর আমাদের ব্লকটা কিন্তু 100% গ্যারান্টি, 100% ভাই।
ব্লক, হ্যাঁ, 100% গ্যারান্টি।
এই যে এত বড় জামা, তারপর হাতের কাপড়টা কিন্তু আলাদা।
আচ্ছা
আর যারা প্রবাসী ভাইরা আছেন, যারা ব্যবসা করতে চান, ডাইরেক্ট আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ব্যবসা শিখাই দিব। কারণ সারা জীবন কিন্তু প্রবাসে থাকবেন না।
আচ্ছা,
এই যে ওনারা দেখছেন কত বড় ওড়না, অনেক বড় ওড়না।
মাশাআল্লাহ।
বা আমরা কিন্তু নিজেদের কারখানায় তৈরি করি, একদম সীমিত লাভে বিক্রি করি। এটা দাম পড়বে মাত্র 450 টাকা।
সীমিত লাভ, হ্যাঁ,
দাম 480 টাকা ছিল, 450।
450 টাকা। আচ্ছা,
সবচেয়ে এটা হলো জমজম বি, কেটের অনেক এ গ্রেড করে বিক্রি করে। আমি কেন দোকানে আসতে বলি জানেন? কারণ এটার এ গ্রেড করে বিক্রি করতেছে।
এটারে, হ্যাঁ, হুম হুম, কালার দিলে সব একরকম দেখা যায়।
হ্যাঁ, বলতেছে এইটা এ গ্রেড। এটা আপনি বা স্ক্রিনে তো সবাই একই দেখা যায়, জমজম বি গ্রেডের। এই যে কেবল লেখাও আছে যে জমজম, এই যে জমজম সুইচ করার লেখাও আছে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এটা হলো জামাটা, এই যে স্যালোয়ারটা হবে পুরো 2.5 গজ, 2.5 গজ।
হুম, পুরো 2.5 গজ।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বড় ওড়না।
আচ্ছা, বড় না, হ্যাঁ,
এটা দাম পড়বে মাত্র 470 টাকা।
470 টাকা।
জি, এগুলো আপনি অনায়াসে 700 টাকা 800 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ওকে।
যেহেতু সামনে কিন্তু আপনার কি রমজান কিন্তু আইসেই পড়ছে প্রায়, তা আমরা কিছু কাজ করাও দেখাবো, কাজ করা কিছু দামি ভালো দেখাবো।
রমজান এসে পড়ছে। কাজ করে, হ্যাঁ ভাই।
এই যে এটা হলো পাখি ড্রেস, আমার নাম দিচ্ছি পাখি।
আরে ভাই, কাজ করা দেখেন, পাখি ড্রেস, হ্যাঁ,
এই যে এরকম হাতায় কাজ করা এক কালারের ভিতরে, এগুলো অফার প্রাইসে দিব আজকে।
ওকে।
এই যে দেখেন নাহিদ ভাই, এই যে অন্যায় কাজ করা, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা, হ্যাঁ। আচ্ছা, এই একটা ড্রেস দেখেন, গর্জিয়াস কাজের মধ্যে।
গর্জিয়াস কাজের মধ্যে ভাই সামনে রাখতে হবে। আপনি ভালো ভালো প্রোডাক্টটা রাখলে কি আপনি দোকানে করেন আর বাসায় করেন, কি ব্যবসা দীর্ঘস্থায়ী করতে পারবেন না।
হুম হুম,
দেখেন কাজটা,
কাজ করা দেখছেন, অল বডিতে কাজ করা।
ওলা অল বডিতে একদম ইয়ে গোল্ডেন সুতায় কাজ করা,
হুম, আচ্ছা,
এ তারপর অন্যায় কাজ করা। এই যে দেখেন অন্যায় কাজ করা একদম।
উন্নয় কাজ করা, হ্যাঁ,
আর এগুলা কিন্তু ওনাগুলো কিন্তু পাস নামাজে ওনা, পাঁচ নামাজে ওনা।
5 হাত নামাজে উন্না, হ্যাঁ,
এটা দাম পড়ে মাত্র 550 টাকা।
550 টাকা।
আপনারা এই জন্য বলি দামটা লিখে রাখবেন।
আপনি লিখে রাখবেন।
এখন দেখাবো বাজারে সবচেয়ে ভাইরাল, যেগুলো আপনি দোকানে রাখেন আর বাসায় রাখেন, এগুলা ছাড়া আপনি দোকানদারি করতে পারবেন না।
আচ্ছা,
আপনি 10 পিস 3 পিস দিলে এটা নিতে হবে 5টা, কারণ এগুলো চলতেছে বেশি, যখন যেটা চাহিদা যেটা যোগের ওইটা রাখতে হবে। এই যে দেখেন,
আরে ভাই, কালেকশন দেখেন সব
এটা হলো পাকিস্তানি জমজম, জমজম জমজম সুইস কটন যেটা বলে, Swiss cotton.
পাকিস্তান জমজম, হ্যাঁ। আচ্ছা, জমজম সুইস কটন।
এগুলো আমরা আগে বিক্রি করতাম 750, আজকে অফার প্রাইস মাত্র 650 টাকা।
আচ্ছা, 650 টাকা, হ্যাঁ।
জি
আচ্ছা, তাহলে পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা দেখেন কালেকশন গুলো দেখেন ভাইদের, 1000 টাকা।
ভাই, এগুলা নিচে 1000 টাকা বেচতে পারবেন। এগুলা দোকানে রাখলে মানে আমাদের আপুরা মানে আপনার 10 দোকান ঘুরে এসে আপনার থেকে নিবে।
আচ্ছা, এই যে কালেকশন গুলো দেখেন ভাই।
কারণ কি ভাই, এখন হইলে ব্যবসার সময়, যারা ব্যবসা করবেন কবে নিয়ত করতেছেন, কি লক্ষ টাকা নিয়ে শুরু করার দরকার নেই, 10,000 টাকা নিয়ে আসেন আমার কাছে, ব্যবসা শিখাই দেবো।
হুম হুম, আচ্ছা, আরে কালেকশন দেখেন ভাই, দেখছেন?
এই এটা হলো জমজম লাক্সারি, জমজম লাক্সারি, এটার দাম মাত্র 700 টাকা।
জমজম লাক্সারি। হ্যাঁ, আচ্ছা, 700 টাকা।
জি 700 টাকা। এটা সেলোয়ার কাপড়টা দেখেন একদম বয়েল কাপড়ের মধ্যে।
আচ্ছা,
এইগুলো আপনি আমরা আগে 900 টাকা বিক্রি করছি, এখন 700 টাকা। এই যে ওড়নাটা দেখেন নাহিদ ভাই, দেখছেন
মাশাআল্লাহ, দেখছেন 5 হাত নামার জন্য নাকি ভাই?
মাত্র 700। হ্যাঁ 500 তো অবশ্যই।
আচ্ছা, এটা কি ভাই?
এটার নাম দিছি আমরা বোম্বে কটন।
বোম্বে কটন। হ্যাঁ, আচ্ছা, আরে বোম্বে কটন রে দেখেন।
এই যে এরকম গলায় কাজ হবে, গলায় কাজ হবে, নিচে প্যানেলে কাজ হবে, মানে হালকা কাজের মধ্যে আর কি।
আচ্ছা, ওকে।
তারপরে এটা হলো গিয়ে কি আপনার এই যে আপনার সেলোয়ারটা কাজ হবে,
দেখছেন সালোয়ার দেখেন।
মাত্র 860 টাকা।
860 টাকা। হ্যাঁ, এগুলো খুচরা বাজার কিনতে কিনতে মিনিমাম 1200 লাগবে নাকি ভাই?
860 টাকা। এই খুচরা নিচে 1200 টাকা বেচতে পারবেন, কারণ এগুলো একটা আনকমন থ্রি পিস, কাজ কম কিন্তু আনকমন।
1200 টাকা। হ্যাঁ,
এই যে ওড়নাটা অনেক বড় এবং একটু ডিফারেন্ট কোয়ালিটি, মাত্র 860 টাকা।
ও সেরকম 860 টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, এবার
জি ভাই, আমার দোকানে একটা দোকান সাজাইতে যা যা লাগে সব পাবেন, একদম কমের থেকে শুরু কইরা কি 1000-2000 টাকা পর্যন্ত থ্রি পিসও আছে।
সব ধরনের কালেকশন আছে নাকি ভাই?
এই যে হলো ফাইন কটন,
ওরে ভাই,
ফাইন কটন।
ফাইন কটন। হ্যাঁ, ওকে,
কারণ ভাই সময়ের অভাবে কিন্তু আমি কত আইটেম দেখাইতেছি না, কারণ এখন আপনার যোগাযোগ ব্যবস্থা ভালো, যে কোনো জায়গা থেকে গাউসিয়া আমাকে বললেই আসতে পারবেন, আইসা নিজে দেখে নিবেন। কারণ প্রতি সপ্তাহে কিন্তু আমাদের ডিজাইন পাল্টায়। এই যে এটা হলো সালোয়ারটা, দেখছেন কি সালোয়ার,
সেম কালার তাই না ভাই?
মানে সালোয়ারটা জামার কাপড় সালোয়ার কাপড় সেম, মানে সালোয়ারটা প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, এগুলো আপুদের ক্রাশ।
ওরে ভাই, আপুদের ক্রাশ। হ্যাঁ,
এই যে দেখেন মাত্র 850 টাকা।
850 টাকা।
ভাই ভালো জিনিস নিবেন, আপনি বিক্রি করতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উল্টাপাল্টা প্রোডাক্ট নিবেন, আপনার কিন্তু মাল আটকা থাকবে।
আপনি সবসময় থ্রি পিসের দামই দিয়ে একটু নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে রং কাজ থাকবে 100% গ্যারান্টি।
ভাই দামি বলতে কি শুনেন, উল্টাপাল্টা অফার দেখবেন যে 10 পিস বা 1200, 10 পিস 1600, ভাই 10 পিস 1600 কি কেউ লস দেয়?
দাম লোভনীয় কোনো অফার দেখে থ্রি পিস কেনেন না, বারবার বলি সবাইকে। অবশ্যই না।
লসে কিন্তু কেউ দেয় না, এটা মনে রাখবেন।
আরে কালেকশন দেখেন, দেখছেন?
এই যে এটা হলো কি আপনার অল আরি, অল চিকেন কারি কাজ, একটু ক্লোজ করে দেখান রিপন ভাই।
মাশাআল্লাহ, দেখেন।
এই যে সামনেও কাজ, পিছনেও কাজ, হাতায়ও কাজ,
হাতায় কাজ। হ্যাঁ, ওকে,
ওড়নাটায়ও কাজ,
অন্যটা হবে 5 হাত নাকি ভাই?
পুরা ভাই পাঁচাত কেন বলি না, কারণ আমাদের সব ওড়নায় পাঁচাত না, এই জন্য আমি বারবার একটা জিনিস রিপিট করা কিছু নাই। এই যে ওড়নাটাও দেখেন ডিজিটাল প্রিন্টের মাঝে চিকেন কারি কাজ করা।
আচ্ছা আচ্ছা, 5 হাত।
জি
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটা হলো সিকোয়েন্সের ভিতরে, অল সিকোয়েন্স।
সিকোয়েন্সের ভিতরে। দেখেন অল সিকোয়েন্সের ভিতরে।
এই যে দেখেন,
আরে কালেকশন দেখেন। হুম
সামনে সিকোয়েন্স, পিছনে সিকোয়েন্স, হাতায় সিকোয়েন্স।
হুম মাশাআল্লাহ, কালেকশন দেখছেন সব চমৎকার এক কথাই।
ভাই চমৎকার না হলে তো আপনি বিক্রি করতে পারবেন না, কারণ প্রতিযোগিতা, কারণ কি ব্যবসাটা প্রতিযোগিতা, আপনি প্রতিযোগিতায় টিকে থাকতে হবে কি তাহলে আপনি সফল ব্যবসায়ী হবেন।
আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন। হুম অবশ্যই অবশ্যই। হুম না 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 না।
আপনি হতাশ হলে হবে না। এই যে এটা ওড়নাটা দেখছেন, একটা আনকমন প্রোডাক্ট রাখতেই হবে।
হুম অবশ্যই।
কারণ আপনি দামের চিন্তা করবেন কি, আপনি যদি দামিগুলো নিয়ে বিক্রি করতে পারেন আর যদি কম দামিগুলো নিয়ে বিক্রি না করতে পারেন তাহলে আপনার লাভ কোনটা?
হুম অবশ্যই।
এই যে এটার দাম হলো 850 টাকা।
850 টাকা এটা। হ্যাঁ, কোয়ালিটি দেখেন ভাই, এই যে দেখেন কোয়ালিটি এখন সব বের হচ্ছে এখন,
ভাই অনেক কোয়ালিটি আছে, আমি তত দেখাইতে পারবো না যেহেতু সময় পাওয়া যায়।
জাস্ট স্যাম্পল।
স্যাম্পল এই যে
আরে কালেকশন দেখেন ভাই, দেখছেন?
পাকিস্তানি মাল্টি, এই যে এটা কিন্তু মাল্টি সুতায় কাজ করা, একটু দেখেন মাল্টি সুতায় কাজ করা।
মাশাআল্লাহ, পাকিস্তানি মাল্টি। হুম হুম খুবই চমৎকার দেখেন মাল্টির সাথে কাজ করা।
আরে আর মনে করেন যে কাপড়টা খুবই আরামদায়ক কাপড়, এগুলো কাপড় যদি আপনারা মানে নেন ইনশাল্লাহ বিক্রি হবে, আমি কথা দিতে পারি, কারণ আমি সফল।
আচ্ছা
আমার কাছ থেকে যারা মাল নিবে ওরা সফল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে দেখেন
এই যে ওড়নাটা, কারণ কি ভাই সবার কাছ থেকে মাল নিয়ে কিন্তু ব্যবসা হয় না।
কালেকশন দেখেন সব ভাইদের জর্জেট।
এই যে মানে কিছু জর্জেরও দেখাই, যেহেতু সামনে কিন্তু রমজান চলে আসছে, রমজানের প্রস্তুতি বলতাছি তো শুরু হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ এখন থেকেই।
হ্যাঁ অবশ্যই, কি বলেন, আমাদের মতো ব্যবসায়ী আমরা তো রমজানের প্রস্তুতি শুরু করে দিচ্ছি। এই যে হোয়াইট গোল্ড,
আচ্ছা এই যে দেখেন, ও কালেকশন দেখছেন, কালার দেখেন সব।
এই যে কিন্তু কি হাতায় কাজ করা।
সব চমৎকার এক কথায় বলতে চলে ভাই।
এই যে ওড়নাটা দেখেন,
হুম হুম মাশাআল্লাহ, 650 টাকা মাত্র।
মাত্র 650 টাকা অফার, মাত্র 650 অফার।
হ্যাঁ? আচ্ছা এই যে দেখেন কি রে ভাই এটা ভাই, ক্রাশ।
এই যে বর্তমান বাজারে ক্রাশ ক্রাশ ক্রাশ
হ্যাঁ আপুদের ক্রাশ।
ক্রাশ, এইটার মধ্যে মানে এইটা যদি না নিলে দোকানদারি হবে না এখন।
ওরে ভাই, তাই এরকম ভাই। আচ্ছা
দেখেন তো মানে কাজ আর কাজ, আর কাজের ফিনিশিংটা কি দেখেন। এই যেটা কিন্তু হাতায়ও কাজ,
মাশাআল্লাহ, কথা বলতে হবে ভাই, হাতায় কাজ। হ্যাঁ
ড্রেসটা দেখেন আমারই পছন্দ হইতাছে।
ওকে,
এই যে দেখেন এটা সেলোয়ারও কাজ, সেলোয়ারও কাজ করা, মানে কোনো কিছু বাদ নাই, গর্জিয়াস।
সেলার কাজ করে। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, দেখেন এই যে ওড়নাটা কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক করা।
কাটার করা ওনাটা। এক কথা চমৎকার আনকমন ভাই এগুলো।
এইগুলো আপনি 1700-1800 টাকা বিক্রি করতে পারবেন, দাম আজকে রাখবো মাত্র 1000 টাকা।
আচ্ছা মাত্র 1000 টাকা।
আপনি 1700-1800 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন সব
পাকিস্তানি মান্নাত, এটা একদম চিকন সুতা, একদম চিকন সুতা, একদম আশি আশি কাপড়।
পাকিস্তানি মান্নাত। আশি আশি। হ্যাঁ ভাই, ওরে ভাই রং গ্যারান্টি।
দেখেন গ্যারান্টি ভাই, গ্যারান্টি ছাড়া মাল বেশি না।
হুম হুম
এগুলা রং ভাই, এগুলা রং গ্যারান্টি না হলে আমার কি দোকান রাখবো? এগুলো একটা মাল আপনি কিনতেই চাচ্ছে, আপনি আজকে নিবেন 1050 টাকা, আপনি বিক্রি করবেন 1400-1500 টাকা।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
তাহলে কি এগুলা রং কষে নিয়ে কোনো বলা লাগে না।
হুম
এই যে ওনার কাজটা কত সুন্দর, কত ফিনিশিং কাজ।
ভাই দোকানে আসতে কেন বলে জানেন, আমাদের সৎ সাহস আছে, আমার দোকানে আসলে পছন্দ হবেই ইনশাআল্লাহ।
দোকানে এসে পছন্দ হবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, কারণ কালেকশনগুলো দেখেন আপনারা এসে।
এই জন্য বলি, কারণ ভাই ভিডিওতে কম দামে বেশি দামি একরকমই দেখা যায়, কিন্তু দোকানে এসে সরাসরি দেখবেন।
হুম
এই দেখেন ওনার কাজটা দেখেন, মাত্র 1050 টাকা।
হুম ওরে ভাই দেখছেন, 1050 টাকা। হ্যাঁ,
জি, বর্তমানে সবচেয়ে ভাইরাল থ্রি পিসটা দেখাই দিই না?
হুম, ভাইরাল তাই না ভাই এগুলো?
জি জি, এটা হলো ভাইরাল একটা থ্রি পিস দেখাই দিই।
আচ্ছা,
এই যে মার্শাল, জি
মাশাল। হ্যাঁ, মাশালটা খুব হিট ভাই।
হিট। তবে আমাদের মার্শালটা একটু আনকমন করে করছি আমরা, নিজেরা ব্যাক করছি, মানে নিজেদের মাল তো মানে যত্ন করে করছি ভাই।
আচ্ছা, হ্যাঁ,
10 টাকা খরচ বেশি হোক, যাতে কাস্টমার নিয়ে লাভবান হইতে পারে, কারণ মার্শাল এখন অভাব নাই বাজারে।
আচ্ছা, আরে মাশাল দেখেন, দেখছেন?
দেখ এই যে এখান থেকে গলাটা শুরু, এখানে জামার একটা ক্যাটালগ করা আছে।
হুম, আচ্ছা,
এই যে দেখেন পুরো জামায় কাজ, নিচে প্যানেলটা দেখেন নাহিদ ভাই, দেখছেন প্যানেলটা কত সুন্দর।
হুম, মাশাল অনেক গর্জিয়াস প্যানেল দেখছেন?
এই যে প্যানেলটা বোর্ডিং করা প্লাস কাটওয়ার্ক করা।
হুম, আচ্ছা, ওকে।
তারপর এই যে দেখেন হাতায় কাজ করা।
হুম, হাতায় কাজ করা। হ্যাঁ,
ভাই আজকে কাজ করে দিব ইনশাআল্লাহ। বললামই তো যে এইসব ড্রেস আপনি দোকানে রাখবেন বা বাসায় বিক্রি করেন বা টেইলার্স অন টেইলার্স হয়ে যদি দোকানে রাখেন, আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে কাস্টমার।
আরে ওড়না রে ভাই, মাশাআল্লাহ, ওড়না দেখছেন কাটার।
এই যে কাটওয়ার্কে দেখছেন, দেখেন আমাদের কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন নাহিদ ভাই। এটার দাম আজকে অফার প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আমরা 1100 টাকা দুই দিন আগে বিক্রি করছি, আজকে 1000 টাকা।
দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই সেল বেশি লাভ কম।
আচ্ছা, ওকে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই? আর দুটো দেখাই দেন ভাই। এই যে দেখেন, এই যে এগুলো প্যাকেট কি ভাই? এগুলো প্যাকেট দেখানো ভাই, প্যাকেট খুলে ফেলে ভাই।
আসলে কি ভাই আমাদের তো কালেকশন অনেক, এই জন্য মানে আমরা চিন্তা করি ভিউয়ার্স এত সময় লাগাই, এত সময় দেখবে না।
জি জি, আচ্ছা, হুম, আচ্ছা, এই যে দেখেন।
কারণ কি আমরা আসলে স্যাম্পল দেখাই, দোকানে আসবেন সরাসরি দেখবেন, ভালো লাগলেই নেবেন।
হুম
যদি আপনার পোষায় মনে করেন যে বিক্রি করতে পারবেন। তবে আমার একটা বিশ্বাস আমি আমার ছোট্ট একটা দোকান থেকে আজকে 3টা দোকান মার্কেটে, কারণ আমি যদি মানুষের সাথে ফল করতাম তাহলে কিন্তু এতটুকু আগাইতে পারতাম না এত তাড়াতাড়ি।
হুম, আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুম, না না অবশ্যই ভাই। এই যে দেখেন ভাই, আপনার সবাই চেনে, দেখেন, দেখছেন কালেকশন দেখেন, কালেকশন আপনার দোকানে আসবে, বুঝছেন?
এই দেখেন, এটা হলো সুপার কটন, সুপার কটন।
সুপার কটন। হ্যাঁ ভাই।
দেখেন এই যে কাজটা দেখেন, এই যে কাজটা কি ফিনিশিং, এই যে ওড়নাটাও দেখেন
হুম, ও, হুম, আচ্ছা, অন্যটা
ভাই। ভালো জিনিস নিলে আপনার কাস্টমার অবশ্যই আপনার কাছে আসবে, একজন দশজনকে নিয়ে আসবে।
অবশ্যই দেখছেন কালেকশন দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, মানে কাপড়টা একদম চিকন সুতা, মাত্র 1050 টাকা।
ওরে ভাই, 5 হাত নামার জন্য। হ্যাঁ ভাই, 1050 টাকা। হ্যাঁ ভাই, এইখান থেকে এই কালেকশন আর একটা কালেকশন দেখান তো ভাই, এখান থেকে।
এগুলা এটা দেখাবো,
হ্যাঁ, ওইটা ওইটা নিচে নিচে নিচে, আর তার নিচে, তার নিচে, হ্যাঁ তার উপরটা, হ্যাঁ হ্যাঁ, এটা ওইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ এটা দেখান তো, দেখান তো ভাই দেখি।
এটা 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 ঠিক আছে ভাই, তো বলতেছে এটা দেখেন, এটাও কিন্তু মার্শালের মধ্যে
আমার আপুর আসলে কালারটা খুব পছন্দ করে ভাই। আরে ভাই মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখেন ভাই। ভাই এই যে দেখেন ভাই,
ভাই, মার্শালের মধ্যেই কমপক্ষে ডিজাইন আছে 10-15টা।
ভাই আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই। ওরে ভাই দেখছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন,
হ্যাঁ ভাই, হুম,
দেখেন পুরা বডিতে কিন্তু কাজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
আর ওড়না, জামার সৌন্দর্যই কিন্তু ওড়না।
হুম, ওড়না, হ্যাঁ?
ওড়না সুন্দর না হলে কিন্তু কি আপুরা পড়তে চায় না, আর ওই কাপড়ের কি দাম নিয়ে বেচতে পারবেন না।
আচ্ছা,
একটু রেট নিয়ে ব্যস্ত হলে আপনার ওড়না সুন্দর হইতে হবে।
ওড়না সুন্দর হতে হবে। হ্যাঁ, ওরে ওড়না দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন কাজটা দেখান না, যেহেতু আপনার পছন্দ।
হুম,
এই দেখেন ওড়নাটা দেখছেন কাজটা।
ওকে।